এ ম্যাট্রিক্স দেওয়া আছে, seventeen A inverse minus three A বার করতে হবে। এ ইনভার্সটা বার করার জন্য আগে আমরা ডিটারমিনেন্টটা চেক করবো যে সেটা নন জিরো হচ্ছে কিনা। তাহলে কত হবে? চার দুগুণে আট, মাইনাসে মাইনাসে প্লাস, তিন থ্রিকে নয়, সেভেন্টিন, এটা হচ্ছে non zero, not equals to zero, তাহলে ইনভার্সটা এক্সিস্ট করবে। তাহলে ইনভার্সের ফর্মুলা হচ্ছে one by determinant A into adjoint A. তাহলে adjoint এটা বার করবো। adjoint এ হচ্ছে এর কোফ্যাক্টর নিয়ে যে ম্যাট্রিক্সটা তৈরি হবে তার ট্রান্সপোজ, ঠিক আছে? আমি একবারে করছি ট্রান্সপোজটা, মানে রোটাকে কলাম আকারেই লিখছি একবারে, ঠিক আছে? দেখো দুইয়ের কোফ্যাক্টর চার হবে, এখানকার সাইন প্লাসই হয়, তাহলে চার লিখলাম। এবার মাইনাস তিনের কোফ্যাক্টর কত হবে? এটা দেখো, এটা minus position, one two position মানে বিজোড়, বিজোড় মানে মাইনাস পজিশন, তাহলে এটার কোফ্যাক্টর হবে তিন হবে আর সাইনটা হবে মাইনাস, তাহলে মাইনাস তিনটা আমি এখানে না লিখে একবার এখানে লিখছি, কারণ আমি ট্রান্সপোজ করে করছি, ঠিক আছে? একইভাবে এবার তিনের কত হবে? তিনের এখানেও মাইনাস হয়, তাহলে যেটা আছে মাইনাস অফ মাইনাস থ্রি মানে প্লাস থ্রি হয়ে যাবে, সেটা এখানে লিখব, এবং চারেরটা দুই হবে, ঠিক আছে? তাহলে এবার এ ইনভার্সটা পেয়ে গেলাম ওয়ান বাই ডিটারমিনেন্ট এ মানে ওয়ান বাই সেভেন্টিন ইন্টু এটা four three minus three two হয়ে গেল। এবার তোমাকে এটা বার করতে বলেছে সেভেন্টিন ইন্টু এ ইনভার্স যখন করবো, দেখো সতেরো সতেরো কেটে যাবে, ঠিক আছে? তাহলে শুধুমাত্র এটাই পড়ে থাকবে, তাহলে seventeen A inverse minus three A equals to সতেরো সতেরো কেটে গিয়ে আমি একবার এটাই লিখছি four three minus three two minus three A মানে এর সঙ্গে প্রতিটা এলিমেন্টের সঙ্গে তিন গুণ হবে, তাহলে তিন দুগুণে ছয় মাইনাস তিন ত্রিকে নয় হবে, তিন ত্রিকে নয় হবে, তিন চারে বারো হবে। এবার এই দুটো বিয়োগ করে দাও, তাহলে হয়ে যাবে চার থেকে মাইনাস ছয়, ঠিক আছে? তাহলে মাইনাস দুই হবে, তিন আর এটা বারো হয়ে যাবে, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে বারো মাইনাস তিন মাইনাস নয় মানে মাইনাস বারো, দুই মাইনাস বারো মানে মাইনাস দশ, ঠিক আছে? এটাই অ্যান্সার হবে। অপশন কোন অপশনে আছে দেখো, অপশন ডিতে আছে।